আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের হোস্ট ডেল এইচ খান আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জনতার দলের ভূ রাজনৈতিক আলোচনার যে মঞ্চ স্ট্র্যাটলগ থেকে। আমাদের আজকের স্ট্র্যাটলগের অতিথি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল স্যার। স্যার আসসালামু আলাইকুম, welcome back from Africa.
ওয়ালাইকুম আসসালাম, thank you.
সম্প্রতি সময়ে, খুবই সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ ভিজিট করলেন। প্রায় তেরো বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর এটাই বাংলাদেশ সফর। এই সফর থেকে আসলে আপনার প্রত্যাশা কি ছিল এবং কি পেলাম বাংলাদেশ
এই সফর থেকে প্রত্যাশাটা আমি ব্যক্তিগত মনে করেছিলাম যে অনেক কিছু হবে, কিন্তু এটা রীতিমতো হতাশাজনক অবস্থায় গিয়ে পৌঁছেছে। প্রথম কথা হলো যে স্বৈরাচারী সরকারের পতনের পরে পাকিস্তানের সাথে রিনিউড বা সম্পর্ক স্বাভাবিকীকরণের একটা প্রক্রিয়া শুরু হলো। আমরা দেখলাম বেশ কিছু ভিজিট হলো সামরিক এবং ডিপ্লোমা কূটনৈতিক পর্যায়ে, এবং তারই ধারাবাহিকতায় এবার উপপ্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আসলেন। কিন্তু মানে সর্বশেষ যে ওনার স্টেটমেন্ট বা কথা দেখলাম, তাতে আমি দেখলাম যে সেই পুরনো কথাবার্তা এবং চর্বিত চর্বণ, এবং সবচেয়ে বড় কথা হলো যে তাদের যে অবস্থান ছিল সেটা থেকে সে বিন্দুমাত্র তারা সরে আসেনি।
যাওয়ার আগে? বাট আপনার রেশনাল এক্সপেকটেশন কি ছিল স্যার পাকিস্তানের কাছে, মানে জিওপলিটিক্যাল লেভেলে, কমার্স লেভেলে,
আমার আমাদের এক্সপেকটেশনটা এমন ছিল যে তারা সম্পর্কটাকে স্বাভাবিক করবে এবং সম্পর্ক কিভাবে এগিয়ে নেওয়া যায় সেভাবে কাজ করবে।
ইন্ডিয়ান হেজিমনের এগেনস্টে কি পাকিস্তান রিয়েলি হেল্প করতে পারে স্যার আমাদেরকে?
না, এটা এটা ইন্ডিয়ান হেজিমনি হ্যাঁ অবশ্যই পারে। যে কোনো দেশেই হেজিমনির বিষয়টা হচ্ছে কিরকম যে আপনি কতটুকু প্রভাব বিস্তার করতে পারেন সেটা।
হুম
কারণ আমার এখন পেঁয়াজ দরকার, এই পেঁয়াজটা আমি এখন ভারতের বন্ধ হয়ে গেল, পাকিস্তান থেকে আনলে আমার বিকল্প হলো তো।
বাট আমার ধরেন প্রশাসন র দিয়ে সয়লাব হয়ে গেল, এটা যদি এখন আইএসআই দিয়ে রিপ্লেস হয়।
না না, এটা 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 তো আমাদের সমস্যা তো হচ্ছে এইটাই। আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা খুব এক্সট্রিম পর্যায়ে চলে যাই।
এক্স্যাক্টলি।
দেখেন আমাদের প্রতিবেশী মিয়ানমার, কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, জিরো। আমাদের সম্পর্ক ভারতের সাথে একদম টোটালি আত্মসমর্পণ। আমাদের সম্পর্ক ছিল একসময় পাকিস্তানের সাথে, একটা সময় এসে কাটা।
হুম
মানে এইরকম একটা এক্সট্রিম অবস্থায় যখন যেখানে যাচ্ছি একেবারে সর্বস্ব বিলিয়ে দিচ্ছি, আর কোথাও যখন তার থেকে মানে তাকাচ্ছি না পর্যন্ত। সে এইটা কোনো পেশাদারি কূটনৈতিক আচরণ হইতে পারে না, একের খুবই নিম্ন মানের নিকৃষ্ট মানের পেশাদারি আচরণ। আপনি দেখুন পাকিস্তানের সাথে কি দফার কি মানে রমরমা একটা সম্পর্ক ছিল, নাই পনেরো সতেরো বছর একেবারে নাই, মুখ দেখা দেখি নাই।
হুম
আবার এখন নতুন করে একটা কাজ হচ্ছে, আমি এদিকে না যাই। সুতরাং এটা হচ্ছে আমাদের একেবারেই অপেশাদার একটা মানে নিম্ন নিম্ন মানের একেবারেই মানে অশালীন পর্যায়ের একটা কূটনৈতিক বিষয়, যেটা আমাদের স্টেটসম্যানরা ভীষণভাবে ব্যর্থ হয়েছে, ভীষণভাবে ব্যর্থ হয়েছে।
হুম
এটা কোনো স্টেটসম্যানশিপ হতেই পারে না।
হুম
এটাকে আমি একেবারে মানে মানে নিকৃষ্ট যে দেশগুলো আছে তাদের যে পররাষ্ট্রনীতি সেরকম একটা ইয়ের মধ্যে ফেলতে চাই। আচ্ছা, এখন আসুন যে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিককরণের জন্য যে তিনটা প্রধান বাধা, একটা হচ্ছে তাদেরকে ফর্মালি ক্ষমা চেতে হবে, এটা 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 একটা জাতীয় ইস্যু।
ক্ষমা চাইতে হবে।
দ্বিতীয়ত হলো যে আমাদের কিছু ন্যায্য পাওনা আছে, ন্যায্য পাওনা আছে, সে পাওনাটা বসিয়ে দেবে। তৃতীয়ত হলো যে আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নেওয়া। তো এ ব্যাপারে আমি ধারণা করেছিলাম যে পাকিস্তানের ইসহাক দার যে আসলেন, যে উনি হয়তো বা কিছু ইঙ্গিতমূলক একটা কথা বলবেন, তো সেটা না বলে উনি যেটা করলেন একটু তাচ্ছিল্য করে গেলেন। বললেন যে এগুলি তো ক্ষমা তো চেয়েছে দুবার, ক্ষমা দুইবার চাওয়া হয়নি, এটাকে ফর্মাল ক্ষমা বলা যাবে না। দুইটা যে ঘটনা উনি উল্লেখ করছেন, একটা হচ্ছে উনিশশো চুয়াত্তরে ওয়াইসি যখন হলো সে সময় কিন্তু বাংলাদেশকে পাকিস্তান স্বীকৃতি দিল, এক। দুই হলো ওয়াইসি কান্ট্রি দেশগুলিকে সন্তুষ্ট করার জন্য তারা রিগ্রেট করলো, বাট not apologise.
হুম
Regret এবং অ্যাপোলজাইজের মধ্যে অনেক তফাৎ আছে। মানে এক হলো ভুল স্বীকার করা আর একটা ক্ষমা প্রার্থনা করা।
ক্ষমা প্রার্থনা করা।
তারা ভুল স্বীকার করলো যে ভুল হয়েছে, এইটার একটা উদাহরণ দিল যে ওই তখন তো আমরা বলেছি। দ্বিতীয়ত হলো দুই হাজার দুই সালে বা দুই হাজার দুই হাজার দুই সালে সম্ভবত পারভেজ মোশাররফ বাংলাদেশে আসছিলেন, তখন কিন্তু সাভারের স্মৃতিসৌধে এসে পুষ্পমাল্য স্তব থেকে শুরু করে উনি বললেন যে না, একাত্তরে খুব বাড়াবাড়ি হচ্ছে,
হুম
এটা ঠিক হয়নি। সে এগুলি তো কোনো জাতিগতভাবে কোনো ক্ষমা চাওয়ার ব্যাপার না, কোনো ফর্মাল ক্ষমা চাওয়ার মতো বিষয় না।
না, ফর্মাল কোনো ক্ষমা না,
এ বাদে সাংবাদিক হামিদ মীর, তারপরে ইমরান খানও বলেন। সো এগুলিকে আমরা কগনিজেন্স নেব? এত বড় একটা জেনোসাইড, এত বড় একটা অপরাধ করলো, তারপরে এখন ফর্মালি ক্ষমা চাওয়ার কোনো বিকল্প নাই।
হুম
পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র প্রতিষ্ঠান ক্লিয়ারলি বলেছেন ফর্মালি সে কি ফর্মালি কি হতে পারে, in the parliament they have to make this মানে ডিক্লারেশন যে আমরা একাত্তরের জন্য দুঃখিত, অপরাধ হয়েছে, মানব মানব মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছে, এটার জন্য আমরা দুঃখিত, লজ্জিত, যেটা আপনার একটা কিছু বলতে হবে।
হুম হুম
this is call formal মানে ক্ষমা প্রার্থনা। এর নিচে কোনো কিছুতে অ্যাকসেপ্টেড না,
এবং এটা চাওয়াতে তো খুব একটা ক্ষতিরও কিছু নাই, কারণ একটা রাষ্ট্রকে রাষ্ট্রের কাছে তারা পরাস্ত হয়েছে, সেই রাষ্ট্রকে তারা স্বীকৃতি দিয়েছে, মানে ইনডাইরেক্টলি কিন্তু সবই করেছে।
কোনো ক্ষতি নাই। না দিয়েছে, কিন্তু কথা হলো যে এটা কোনো ক্ষতি নাই। যে কোনো পেশাদার দেশ এটাকে লুফে নেওয়া উচিত।
হুম
জার্মানরা কি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের জন্য ইহুদিদের কাছে ক্ষমা চায়নি? বিলিয়ন বিলিয়ন ডলার দেয়নি?
এখনো ক্ষমা চায়।
জাপান ক্ষমা চায়নি?
হুম
এখনো ক্ষমা চাচ্ছে। জাপান কোরিয়ার কাছে, মানে অনেক দেশের কাছে ক্ষমা চেয়েছে এবং এখনো পর্যন্ত ক্ষতিপূরণ দিয়ে যাচ্ছে যারা জীবিত আছে।
হুম
এমনকি আয়ারল্যান্ডের ঘটনার জন্য ডেভিড ক্যামেরন এই তো সেই দিন ব্রিটিশ পার্লামেন্টে মানে ক্ষমা প্রার্থনা করেনি।
হুম
এরকম মানে শত শত নজির আছে যারা ক্ষমা প্রার্থনা করেছে, কিন্তু অদ্যাবধি তারা ক্ষমা চেল না। সুতরাং এই জিনিসটাকে যদি আমরা সমাধানের দিকে আগাতে চাই, তারপরে আমাদের কত ন্যায্য পাওনা, বাংলাদেশ ওই সময়ের একটা তালিকায় বলেছে four point five billion dollar, ওই সময়ের ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন আজকে এটার মূল্য কত?
হুম
আমার ধারণা যে বাংলাদেশ বাংলাদেশের প্রতি যদি পাকিস্তান এই ফর্মাল মানে ক্ষমা চাইতো তাহলে হয়তো পয়সা টয়সা নিতও না, মানে আমরা আমরা নিব না।
মাফ করে দিতে নিত না। হ্যাঁ, মাফ করে দাও।
আমি ব্যক্তিগত বলবো যে ঠিক আছে আমার টর টাকার দরকার নেই, বাট তোমরা এই অপরাধ বোধটাকে তোমার ক্ষমা চাইবা না, এটা কি?
হুম
দ্বিতীয়ত হলো যে স্ট্যান্ডার্ড পাকিস্তানি যারা আটকে পড়া পাকিস্তানি আছে, এখন বোধহয় আমার মনে হয় এটা সাতাইশ ত্রিশ লক্ষ হয়ে গেছে কিনা আমার ধারণা নেই, তবে এইটা হয়তো এরাও হয়তো ফেরত যাবে না। তাহলে বিষয়গুলো হচ্ছে এই তিনটা মেজর জিনিস, তিনটাকে একটাকেও আপনারা অ্যাড্রেস করলেন না, আপনি ইঙ্গিত দিলেন না, এবং শেষে বললেন, শেষে যে কথাটা বললেন এটা কিন্তু অপমানকর, সেটা হচ্ছে যে ক্লিয়ার your mind.
হুম
এটা কোনো হতে পারে?
তাহলে দিন শেষে তো ওই প্রশ্নই।
এটা তার মানে কি আমরা এখন ওই ভ্রান্তির মধ্যে আছি, আমরা ওই সেভেন্টি ওয়ানে ভুল যে করছি এটার জন্য আমাদের অনুতপ্ত হচ্ছে, এটা তাই, এটা তাই হতে পারে। এটা তো রীতিমতো একটা জাতিকে অপমান করার মতো স্টেটমেন্ট।
হুম
তাহলে কথা হচ্ছে এই যে এর আগে যে আসছিলেন হিনা রাব্বানি খার বা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উনিও একই কথা বলেছেন যাওয়ার সময় যে আসলে আমরা অতীতে ফিরে যেতে চাই না। আরে বাবা, আমার দগদগে একটা ঘা, একাত্তরের একটা এত বড় একটা ঘটনা, এটা এটা আপনারা করলেন, তার জন্য আপনারা ক্ষমা প্রার্থনা করবেন না, আবার চাইবেন যে আপনার সাথে আমরা লাভ দিয়ে আপনার সাথে সম্পর্ক ভালো করব।
হুম
অ্যাবসার্ড, এটা হওয়া উচিত না। শুধু আমার একটা কথা যে এই জায়গাটাতে আমাদের পেশাদারিত্ব, আমাদের একদম বটম লাইন বলেছে নো, এর নিচে কোনো আলাপ হবে না, আমার দরকার নেই পাকিস্তানের কোনো ধরনের সহযোগিতা, এটা আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি। সো এই একটা জায়গায় আপনি দেখেন পাকিস্তানের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে, মিয়ানমারের ক্ষেত্রে একেবারে এক্সট্রিম আচরণ আমরা কূটনৈতিকভাবে করছি, যেটা একেবারে অপেশাদার। সো এটা খুবই নিম্নমানের পররাষ্ট্রনীতি, নিম্নমানের অ্যাটিটিউড, নিম্নভাবে নিম্নমানের স্টেটসম্যানশিপ ছাড়া আমি কিছুই দেখছি না।
হুম
সো এইটা আমাদের গত চুয়ান্ন বছরের মানে খুবই একটা হতাশাজনক একটা অবস্থান আমরা তৈরি করছি। শুধু আমার কাছে মনে হয় সরকারের উচিত ক্লিয়ারলি এই জিনিসগুলো বুঝিয়ে দেওয়া উচিত। এবং সামনে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা আছে কিন্তু, আর হইতে হবেই, এত ক্লোজ ডোর নেইবার যেহেতু, সুতরাং সেখানেও বাংলাদেশের উচিত খুব ক্লিয়ার টার্মসে এই জিনিসগুলি ক্লিয়ার করে নেওয়া।
হুম
এটা ভারত বাংলাদেশের যে পঁচিশ বছরের ইন্দিরা মুজিব অ্যাক্ট হচ্ছে, তার ফার্স্ট আর্টিকেলটাই ছিল এরকম যে একজন আরেক আরেক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভৌগোলিক অখণ্ডতা শ্রদ্ধা প্রদর্শন করে চলবে।
তো এই জিনিসগুলো কি মানে মানুষ কি কখনোই আমাদের দেশে মানুষের জ্ঞান, শিক্ষা, তারপরে রাষ্ট্রচিন্তা কি এই পর্যায়ে পৌঁছাবে না? এটা হচ্ছে আমার সবচেয়ে বড় বিস্ময় বলে মনে হয়। তা সামনে যারা রাজনীতি রাজনীতি যারা ক্ষমতায় আসবেন তাদের এই বিষয়গুলো নিয়ে কাজ করা উচিত বলে আমি মনে করছি।
ধন্যবাদ স্যার। একই সাথে দর্শক মণ্ডলী, আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ত্রিশ লাখ এখন পর্যন্ত বাংলাদেশের স্বীকৃত সংখ্যা, এবং পরবর্তীতে স্যার যেভাবে বললেন নিরপেক্ষ তদন্ত এবং নিরপেক্ষ গবেষণার মাধ্যমে এই নাম্বারটিকে ঐতিহাসিক দায়ের কারণে অ্যাকুরেট অথবা অ্যাকুরেসির কাছাকাছি যাওয়ার যে চেষ্টা, এটা করাতে কোনো দোষ নাই। সুতরাং কেউ যদি ত্রিশ লক্ষ বলে তাকে মানে তেড়ে গিয়ে মারতে যাওয়ার দরকার নাই। আবার কেউ যদি বলে যে না, এই সংখ্যাটা আরও পিউরিফিকেশনের প্রয়োজন আছে, তাকেও আসলে শুলে চড়াবার কোনো দরকার নাই। এটা ঐতিহাসিক দায়ের কারণেই আস্তে আস্তে এই নাম্বারটা সেটেল করবে। Things will fall in places. Sir, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের আজকে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও কোনো কন্টেম্পোরারি বিষয় নিয়ে আপনার মূল্যবান সময় আমরা চেয়ে নিব স্যার।
আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
শ্রী দর্শক মণ্ডলী, স্ট্র্যাটলগের আজকের পর্ব এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ অতি সত্বর আমরা চিটাগং পার্বত্য চট্টগ্রামে আমাদের যে শান্তি বাহিনীর ইতিহাস, পার্বত্য চট্টগ্রামে আমাদের সেনাবাহিনীর ত্যাগ, তিতিক্ষা এবং বিসর্জনের যে ইতিহাস, এবং সাম্প্রতিক সময়ে ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সের কারণে ওখানে এখন নতুন নতুন যে দল এবং মত এবং বিচ্ছিন্নতাবাদ গড়ে উঠছে, তা নিয়ে থাকবে আমাদের স্ট্র্যাটলগের পরের পর্ব। আমাদের অতিথি থাকবেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শাব্বির আহমেদ স্যার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। জনতার দল জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ।
ইনসাফ জিন্দাবাদ, সত্যের এই পথ গড়ব মোরা সোনার বাংলা, নিলাম আজ শপথ।
জনতারই স্বপ্ন নিয়ে জাগলো নতুন ভোর, সৎ সাহসীর দল ভাঙবেই শোষণের এই ঘর।
জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্যাণ। জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ।